আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি দেখাবো lemon butterfly এর কীড়া থেকে কিভাবে পুত্তলিতে যায় এবং পূর্ণাঙ্গ প্রজাপতিতে পরিণত হয়। আসলে আমরা এটা পোকা দেখে থাকি, অনেক লেবু গাছ বা মাল্টা গাছ, কমলা গাছে এই পোকার কীড়াটা দেখতে পাই। এটি প্রতিনিয়ত যখন কীড়া অবস্থায় থাকে দেখা যায় দিনে 3 থেকে 5টি বা 6টি পাতাও খেয়ে থাকে। তো আমরা এই পোকার জীবন চক্রটা দেখার জন্য আজকে এই পোকার কম্বিনেশনটা দেখবো আজকে, যে এটা কি ছাড়লাম আর এটা কি পোকায় পরিণত হলো, এটা দেখার জন্য আমরা আজকে এটা পলিব্যাগে রেয়ারিং করবো। এখানে আছে একটা পলিব্যাগ, হ্যাঁ, আর এইখানে আমরা একটা ট্যাগ লিখে রেখেছি, এটা হচ্ছে পোকার কম্বিনেশনের জন্য। আমরা এখানে লিখে রাখছি যে পলিব্যাগে পোকা রেয়ারিং, হ্যাঁ, পোকার নাম অথবা কম্বিনেশন যা ছাড়লাম। যদি আমি পোকার চিনি না তাইলে পোকার শুধু পোকা লিখে রাখলাম, বা এটা যে কি দেখবো, কম্বিনেশনটা কি, আমি জীবনচক্র দেখবো। এরপর কোন তারিখ এটা আমি এই রেয়ারিং এর জন্য বসাইলাম। আজকে আমি দিছি 26/3/25। আমি কিন্তু গাছে আরো 2 দিন পূর্বে এটার আমি অবস্থান ক্রীড়া অবস্থা দেখেছিলাম, এই গাছে রেখেছিলাম, পাতা খাওয়া অবস্থা, এটা ভিডিও আছে, আমি দেখাবো আপনাদের। আর যা দেখলাম ফলাফল, যা দেখলাম ফলাফলের মধ্যে আমি দেখলাম সে তার সুতা দ্বারা সে তার নিজেকে কিভাবে ডালের মধ্যে ঝুলিয়ে রাখছে। এই দেখুন, সে তার এইখানে দেখতে পারবেন, এই সুতা দ্বারা সে তার মুখের থেকে একটি লালা দিয়ে তার বডিটাকে গাছের সাথে ঝুলিয়ে রাখছে। এখন কিন্তু সে কোনো কিছু খাচ্ছে না, গতকাল থেকে সে কোনো কিছু খাচ্ছে না। এর জন্য আমি আজকে এটা গাছ থেকে পলিব্যাগে রেয়ারির জন্য কেটে আনছি। কারণ হচ্ছে যদি আমি এখানে গাছে রাখি, সে কখন কতদিন পর সে উড়ে যাবে এটা আমি দেখতে পারবো না। এর জন্য আমি এটাকে এই পলিব্যাগে রেয়ারিং এর জন্য এটাকে কেটে আনছি। তো চলুন দর্শক, আমরা এটাকে পলিব্যাগে রেয়ারিং করব। কিভাবে রেয়ারিং করব এটা দেখাবো। এই হচ্ছে একটা আমরা পলিথিন নিছি, হ্যাঁ, পলিব্যাগের মধ্যে এইভাবে আমরা এটা রেখে দিয়েছি। তারপরে আমরা এই যে ট্যাগটা লিখছি, হ্যাঁ, এইটা রেয়ারিং এর ট্যাগ, এইটা আমরা এটাতে দিয়ে দিলাম। এরপর আমরা এটা পলিব্যাগের মুখটা বন্ধ করে দিলাম।
যদিও এই শিক্ষণীয় ভিডিওটি একটু লম্বা হবে, আপনারা যদি ধৈর্য সহকারে একটু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন তাহলে অনেক জ্ঞান অর্জন করতে পারবেন। আপনারাও এভাবে পোকার জীবনচক্র বা কম্বিনেশন দেখতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ধন্যবাদ, আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনে অল চেপে রাখুন।
এটাকে কিছু বাতাস চলাচলের জন্য আমরা কিছুটা ছিদ্র করে দিব। যদি বাতাস চলাচল না করে যে পোকাটা যখন কীড়া থেকে বের হয়ে পূর্ণাঙ্গ পোকায় পরিণত হবে তখন মারা যাবে। এর জন্য আমরা কিছু বাতাস চলাচলের ব্যবস্থা করে দিলাম। এই যে দেখুন, এখন আমরা এটা রেখে দিব। তো প্রতিদিন এটাকে পর্যবেক্ষণ করব, এরপর আপনাদের দেখাবো এটা কিসে পরিণত হলো।
মার্চ মাসের 24 তারিখ আমার একটি মাল্টা গাছে এই পোকার কীড়াগুলো আমি দেখতে পাই। যখনই আমি এই পোকার কীড়াগুলো দেখি তখন ভাবলাম এগুলিকে না মেরে এগুলোর জীবনচক্র দেখার চেষ্টা করব। তো এর জন্য এগুলোকে এই গাছের পাতাগুলো খাওয়ার সুযোগ দিই। ওই দিন সকালে দেখার পর বিকাল পর্যন্ত সে 5টি পাতা খেয়ে ফেলেছে। যখন পাতা গনে দেখলাম যে 5টি পাতা খেয়ে ফেলছে। এর পরের দিন সে কোনো পাতাই খাচ্ছে না। আস্তে আস্তে সে একটু ছোট আকৃতির হয়ে যাচ্ছে। এরপর দেখলাম সে যেখানে পাতার সংখ্যা বেশি আছে সেখানে যাওয়ার চেষ্টা করছে। প্রথম ভাবলাম হয়তো সে পাতা আরও খাওয়ার চিন্তা ভাবনা, পরে দেখলাম না, সে একটু জোপালো স্থানে যাওয়ার চেষ্টা করছে, যেখানে গিয়ে সে নিরাপদ মনে করবে, যা পুত্তলিতে যাওয়ার পূর্বে সে একটি নিরাপদ স্থান খোঁজাচ্ছে। প্রায় 2 থেকে 3 ঘন্টা পর যখন আবার পুনরায় কীড়াগুলো দেখতে যাই, তখন দেখতে পেলাম একটি কীড়া নেই। একটি কীড়া হয়তো কোনো পাখি বা কোনো কিছু খেয়ে ফেলেছে। অন্য কীড়াটি সে তার মুখ দিয়ে একটু সুতার মতো লালা বের করছে এবং নিজেকে সে চিকন ডালের মধ্যে পেঁচিয়ে রাখছে, যাতে করে সে ডাল থেকে ছিটকে পড়ে না যায়। এরপর দেখলাম সে এমনভাবে ঝুলে আছে, নাড়াচাড়া করছে না, বোঝা যাচ্ছে যে সে মৃত, এরকম বোঝা যাচ্ছে। তো তখন ভাবলাম যে এখানে যদি আমি রেখে যাই তাহলে আমার এই ক্রীড়া থেকে যে পুত্তলিতে বা এটার পূর্ণাঙ্গ কি হয় সেটা আমি দেখতে পারবো না। তখন আমি পলিব্যাগ রেয়ারিংয়ের জন্য সে যে ডালে সুতা দ্বারা নিজেকে পেঁচিয়ে রেখেছে ওই ডালের পাতাসহ আমি কেটে নিয়ে আসি। ডালসহ আনার কারণ হচ্ছে সে যে সুতা দ্বারা নিজেকে পেঁচিয়ে রেখেছে যাতে করে সে ওই পরিবেশে থাকতে পারে, কারণ আমি তার পরিবেশটা নষ্ট করতে চাচ্ছি না। 26 তারিখ পোকাটিকে আমি একটি ট্যাগ লিখে পলিব্যাগে রেখে দিয়েছি। সন্ধ্যার সময় দেখতে পেলাম, এ দেখুন সেই কীড়া থেকে কীভাবে পুত্তলিতে পরিণত হচ্ছে। তো এই পুত্তলিতে পরিণত হওয়ার সময় তার পূর্ণাঙ্গ যে পূর্বের যে রূপটা ছিল সম্পূর্ণই সে পরিবর্তন করে ফেলছে। তার শরীরের যে আলাদা একটা চামড়া ছিল সেই চামড়াটা সাপের চামড়ার নিয়ে সে পরিবর্তন করে ফেলতেছে। তো ওই আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন সে নাড়াচাড়া করে কিভাবে তার শরীরের মুখ এবং চামড়া কীভাবে ফেলে দিচ্ছে। তো এভাবে ফেলে দেওয়ার পর সে সম্পূর্ণ একটি আলাদা লোকে সবুজ সবুজ একটি পুত্তলিতে পরিণত হয়। হঠাৎ করে দেখলাম সে নড়াচড়া করছে না, ভাবলাম সে মরে গেল নাকি। তারপর প্যাকেট খুলে ডালটি হাতে নিয়ে দেখলাম সে জীবিত আছে কি না। পরে বুঝতে পারলাম না, সে জীবিত আছে, পুত্তলিতে ঘুমন্ত অবস্থায় আছে। যদি হাত দিয়ে ধরা হয় তাহলে বোঝা যায় সে জীবিত আছে, নড়াচড়া করছে ভিতরে। এরকম ঘুমন্ত অবস্থায় পুত্তলিতে টানা 10 দিন থাকার পর পূর্ণাঙ্গ প্রজাপতিতে পরিণত হয়। যখন পূর্ণাঙ্গ প্রজাপতিতে পরিণত হয় তখন খুব আনন্দ লাগছিল, কারণ টানা 12 দিন পর আমি এটার ফলাফল প্রকাশ পেলাম, তাই একটু আনন্দই লাগছে। এরপর পুত্তলি থেকে বের হওয়ার পর হাত পা পাখা ধীরে ধীরে সে নাড়াচাড়া করার চেষ্টা করছে। এক পর্যায়ে দেখলাম তার পুত্তলি থেকে বের হওয়ার সময় একটি আঠালো পদার্থের মতো তার শরীরে লেগেছিল, তখন ওইগুলা হালকা হালকা একটু সরিয়ে দিলাম। এরপর ঘন্টাখানিক পর সে নাড়াচাড়া করতে পারছে। যদিও সে ক্ষতিকর প্রজাপতি, কিন্তু সে এ অবস্থায় গাছের কোনো ক্ষতি করতে পারে না। সে গাছের কচি পাতায় ডিম পাড়ে এবং ডিম থেকে যখন কীড়াগুলো বের হয় তখন সেই কীড়াগুলো কচি পাতা ধীরে ধীরে খেতে শুরু করে। এক পর্যায়ে কীড়াগুলো বড় হয়, খাওয়ার মাত্রাও তীব্র আকার হয়। তখন মাল্টা, কমলা অথবা লেবু জাতীয় গাছের মারাত্মক ক্ষতি সাধন করে থাকে। আপনারা যদি জৈবিক পদ্ধতিতে এই পোকা দমন করতে চান তাহলে পরিচ্ছন্ন চাষাবাদ করতে হবে। সম্ভব হলে ডিম ও কীড়াসহ পাতা সংগ্রহ করে পুড়িয়ে ফেলতে হবে। আক্রমণের মাত্রা বেশি হলে যে কোনো স্পর্শক ও পাকস্থলী ক্রিয়াসম্পন্ন কীটনাশক স্প্রে করতে হবে। যেমন যদি আপনারা ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক স্প্রে করেন তাহলে চারা অবস্থায় আপনারা মাত্রা কমিয়ে যেমন হাফ মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন। আর যদি চারার বয়স 2 থেকে 5 বছরের উপরে থাকে তখন আপনারা প্রতি লিটার পানিতে 1 মিলি হারে ভালোভাবে মিশিয়ে সমস্ত গাছ ভিজিয়ে দিবেন। এছাড়াও ক্লোরোপাইরিফস প্লাস সাইপারমেথিন গ্রুপের কীটনাশক আপনারা ওই একই নিয়মে ব্যবহার করবেন। আপনারা যখনই বাণিজ্যিকভাবে বাগান করবেন তখন লক্ষ্য রাখবেন কোনো কীটনাশক প্রয়োগ করার পূর্বে নিকটস্থ উপসহকারী কৃষি কর্মকর্তা অথবা উপজেলা কৃষি অফিসারের পরামর্শ মোতাবেক আপনারা বাগানে পোকা মাকড় এবং রোগের জন্য কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করবেন। আপনারা যদি পলিব্যাগের ভিতরে প্রজাপতিটি বেশি দিন বাঁচিয়ে রাখতে চান, তাহলে আপনারা ফুলের মধু দিতে পারেন বা সরাসরি ফুল দিলেও সে এখান থেকে মধু খেয়ে নিতে পারবে। অথবা আপনারা বাজার থেকে মধু ক্রয় করে নিয়েও তুলার মধ্যে ভিজিয়ে আপনারা একপাশে রেখে দিবেন, তখন সে এখান থেকে জীবন ধারণ করবে। এরপর আপনারা যদি চান না ওর থেকে কিভাবে ডিম বের হয়, তাহলে পুরুষ এবং স্ত্রী প্রজাপতি দুইটাই রাখবেন, তখন আপনারা লং টাইম এর প্রসেসিং দেখতে পারবেন। আপনারা এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আমি মিনহাজ হোসেন কামরান, উপসহকারী কৃষি কর্মকর্তা, গোয়াইনঘাট, সিলেট। ধন্যবাদ।